কষ্ট আর কঠিন বাস্তবতার গল্প যার মুখে হাসি রেখে বলে, তাদের শক্তি পৃথিবীর সবচেয়ে সুন্দর শক্তি। যেখানে আশা ফুরিয়ে যায়, বাস্তবতাকে মেনে নিয়ে নতুন স্বপ্ন তৈরি করো। বৃষ্টি না হলে যেমন রংধনু হয় না, তেমনি কঠিন বাস্তবতার মধ্য দিয়ে আসে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত। ব্যর্থতা তোমাকে থামিয়ে দিতে পারে না, যদি তুমি বাস্তবতার মুখোমুখি হয়ে আবার নতুন করে শুরু করতে পারো। হার মেনে নেওয়া সহজ, কিন্তু বাস্তবতার সামনে দাঁড়িয়ে লড়াই করা, সেটাই প্রকৃত বীরত্ব।